বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এর সহধর্মিনী ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর শাশুড়ি ঝর্ণা রায় এর মৃত্যুতে ১৩ জানুয়ারি দুপুরে নিজ বাসভবনে পূজা আর্চনা ও শ্রাদ্ধের আয়োজন করা হয়। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির কেন্দ্রীয় ও কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জনসাধারণ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গভীর শ্রদ্ধা জানান। এ সময় banglatv 71 এর জনসাধারণ দুঃখ প্রকাশ করেন। বিস্তারিত দেখুন banglatv 71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এই শোকাহত দিবসে আমার প্রিয় অভিভাবক, প্রিয় নেতা গয়েশ্বরচন্দ্র রায় সহধর্মিণী, উনি আমার শুধু বৌদি ছিলেন না, মাতৃসম। উনি নিজ হাতে আমার সমস্ত খরচ করে আমার বিয়ে দিয়েছিলেন এবং ওনার নেতৃত্বে গয়েশ্বর রায়ের যখন বেগম খালেদা জিয়ার নির্দেশে রমনা কালী মন্দির যেটা শেখ মুজিব সরকারের সময় ভেঙে দিয়েছিল, সেই সময় গয়েশ্বর রায়ের সহধর্মিনী ঝর্ণা রায় উনি সেখানে পুনঃপ্রতিষ্ঠা করে পূজা অর্চনা করেছিলেন। পাশাপাশি অনেক কর্মী, আমার মতো অনেক বাউন্ডারি কর্মীদের বিয়ে দিয়েছেন, পাশে দেখছেন, বিপদ আপদে পাশেছেন।
অত্যন্ত ছিল, উনি সবার সাথে মিশতেন আর কর্মীদের সাথে মিশতেন। সুতরাং ওই জন্যই সবাই এখানে আসছে যে দাদার ওয়াইফকে যাতে শেষ শ্রদ্ধা জানানোর জন্য এবং দাদার তার রুহের মাগফিরাত কামনা করে যে আল্লাহ তাআলা বা ভগবান যেন তাকে সুন্দরভাবে শান্তিতে পরবর্তী জীবন শান্তিতে রাখে, সেই জন্যই আমরা সবাই আসছি এখানে।
দাদার সহধর্মিণী আমাদের নেত্রী শ্রীমতী ঝর্ণা রায়, ওনার মৃত্যুতে আমরা শোকাহত এবং ওনার শ্রাদ্ধতে আমরা সবাই উপস্থিত হয়ে ওনার শেষ আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা এখানে আসছি এবং সবাই মিলে তার জন্য আমরা দোয়া করব যেন তার আত্মাটা স্বর্গবাসী হয় আর কি।
ধন্যবাদ।
আমাদের এলাকায় যাইতো এবং বৌদিকেও আমরা ব্যক্তিগতভাবে চিনি, জানি, খুব ভালো মনের মানুষ ছিলেন।
সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। ইটালি বিএনপির পক্ষ থেকে আমরাও শোকাহত। সারা বাংলাদেশের মানুষ যেমন বিএনপির লক্ষ কোটি কর্মী সমর্থক যারা আছেন তারাও যেমন শোকাহত, তাদের পাশাপাশি আমরা ইটালি বিএনপির পক্ষ থেকে আমরা শোক প্রকাশ করছি।
এক পর্যায়ে বলা যায় যে তার রাজনৈতিক সহযোদ্ধাই, কারণ ওনার জীবনে উনি দাদাকে এই রাজনৈতিক পর্যায়ে পৌঁছানোর জন্য ব্যাপকভাবে সহযোগিতা, সাহস, উদ্দীপনা সৃষ্টি করেছেন। আজকে সেই আমাদের প্রিয় নেতার সহধর্মিনী শ্রীমতী ঝর্ণা রায় পরলোক গমন করেছেন, তারই শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে।
এটা দুঃখের ব্যাপার, যেহেতু হচ্ছে আমাদের মাঝে নাই, আমরা তো অন্তত খুব গভীরভাবে দুঃখ প্রকাশ করছি। তারপরে তো ধর্মীয় নীতি অনুযায়ী একটা শ্রাদ্ধ করতে হয়, ওই হিসাবে করছে, এই জন্য আমরা সবাই আইছি তার শ্রদ্ধা জানাতে। তাদের
এই শ্রাদ্ধতে আপনার আমাদের কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেব আমাদের এই শ্রাদ্ধতে উনি আসছেন, অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন সেন্ট্রাল লিডার এখানে উপস্থিত হয়েছেন।
আদর জিনিসটা যখন মনে পড়ে মানুষের, তখন কিন্তু হৃদয়ে আঘাত করে যে এরকমও একটা অবস্থা।
জি জি,
তা আমি
মানে গভীরত আপনার বুক ফেটে পানি ভাসছে কিন্তু বলতে পারছেন না।
হ্যাঁ, এরকম একটা অবস্থা, আমার বলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ সে চাচ্ছিল যে আওয়ামী লীগের পতনটা দেখতে এবং বিএনপির ক্ষমতাটা, কিন্তু সে বিএনপির পতন দেখছে ঠিকই, ক্ষমতাটা দেখতে পারে নাই।
জি জি জি।
এর জন্য হয়তো আল্লাহ তাআলা চায় নাই, কারণেই পারে নাই। তবে তারপর হলো গমনের উপলক্ষে আমি বলবো সে যেন পরপারে সে তার আত্মা যেন শান্তি পায় এবং ভালো থাকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়নে এসেছি, 3 নং ওয়ার্ডে। আজ আমরা দেখতে পারলাম দিন 31 তারিখে ঝর্ণা রায় ইন্তেকাল হয়েছেন। গয়েশ্বর রায়ের তার স্ত্রী হিসাবে ছিলেন দীর্ঘদিন, তিনি আজ দুনিয়ার বুকে নেই। আজ আমরা দেখতে পাচ্ছি বিএনপির ঢাকার থেকে বিভিন্ন নেতা ও কর্মী ও কুন্ডা ইউনিয়নের বিভিন্ন নেতা ও কর্মী উপস্থিত হয়েছেন তার দোয়া মারফত কামনা করার জন্যে। তো আমরা এই মুহূর্তে দেখতে পারছি যে বিএনপির কেন্দ্র কমিটির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি তিনি বহুতই নর্মাল হয়ে তার শোক মারফত কামনা করার লক্ষ্যে তিনি সকাল থেকে বিভিন্ন কাজকর্ম ছেড়েও তিনি অংশগ্রহণ করেছেন। তো এখানে দেখতে পারছেন যে তোবারকেরও ব্যবস্থা করে থাকেন। আজ বিভিন্ন বিএনপির কর্মী ও নেতাগণ ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের দলের কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ১ নং ওয়ার্ডের দোলেশ্বর ১ নং ওয়ার্ডের বিএনপির যিনি সভাপতি দায়িত্ব পালন করছে নাসির ভাই, এখানে তার কর্মীদেরকে নিয়েও তিনি উপস্থিত হয়েছেন সকাল থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা টেবিলে মেনটেন করছেন দলীয়ভাবে বিএনপির বিভিন্ন কর্মী ও নেতারা এখানে দূর দূরান্ত থেকে যারা এসেছে তাদেরকে মেহমানদারি সুষ্ঠুভাবে করছে। আমাদের সঙ্গে থাকুন।